যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করবেন অনেক মা বোনেরা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং আপনার রান্না যারা খাবে তারাই অনেকেই আমরা ঘরের ভিতরে বরকত চাই রহমত চাই এজন্য আমরা এই তিনটি কাজ করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলেন আর যে চুলাই বলেন এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এই জন্য যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই সর্বপ্রথম এক নাম্বার কাজ করবেন সালাম দিবেন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনই প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপরে সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর বসবাস করতে পারবে না সেখান থেকে শয়তান বের হয়ে যাবে

যেই ঘরে ঢোকার সময় কোনো ব্যক্তি যদি সালাম দেয় আল্লাহ পাক রব্বুল ওই ঘরের ভিতরে বরকত নাজিল করেন আল্লাহ পাক রব্বুল পবিত্র রিজিক সেখানে দান করেন এজন্য এক নাম্বারে নারীরা মা বন্যা যারা রান্নাঘরে যাবেন সর্বপ্রথম সালাম দেওয়ার দরকার আছে না নাই মা বোনদেরকে এটা শিখিয়ে দিবেন আপনারা বাসায় গিয়ে মেসেজ পৌঁছে দিবেন মা বন্যা যারা আছে এক নাম্বারে তারা রান্নাঘরে ঢোকার সময় সালাম দিবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা করবে বিসমিল্লা পড়লে ওই কাজের ভিতরে আল্লাপা কব্বুল আলমে নিজে বরকত দিয়ে দেন বিসমিল্লা পড়লে কোনো রান্না করলে ওই রান্নার ভিতরে আল্লাহ তালা স্বাদ বাড়িয়ে দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা রহমত দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা বরকত দান করেন কিন্তু বর্তমান আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় ডিজে গান শুনে রান্না করার সময় হিন্দি গান শুনে ইংলিশ গান শুনে তারা ড্যান্স করে আর রান্না বান্না করে যার কারণে ঘরের ভিতরে কোনো বরকত থাকে না খবরদার গান শুনবেন না রান্না বান্না করবে না চিন্তা করবেন ঘরের ভিতরে বরকত নাই কেন আপনি যদি বরকত পেতে চান প্রত্যেকটা কাজের শুরুতে আপনি বিসমিল্লা পড়বেন আপনি চাউল নিচ্ছেন করেন বিসমিল্লাহ রহমানি রহিম চাউল ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম মাছ কাটতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি গোষ্ঠ ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমানি রহিম আপনি যেই কাজটাই করবেন আপনি বিসমিল্লা পড়বেন দেখবেন যেই কাজে হয় হয়। কাজে এজন্য দ্বিতীয় নাম্বার যে কাজটা করবে সেটা হচ্ছে বিসমিল্লাহ রহমান এটা পরে তারপরে প্রত্যেকটা কাজ করবে আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বরকত দিবেন খাবারে বরকত দিবেন এবং খাবারের স্বাদ আল্লাহ তালা বাড়িয়ে দিবেন তিন নাম্বার কাজ হচ্ছে বেশি বেশি করে দূরশরী